আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বাংলাদেশ সরকার নতুন বছরের বাজেট উপস্থাপন করেছে সংসদে, দু একদিনেই সেটি পাশ হয়ে যাবে এবং জুলাই মাসের 1 তারিখ থেকে কার্যকর হবে। এখানে প্রবাসীদের জন্য মূল যে জিনিসটা, একটা হচ্ছে স্বর্ণের বার, যেটা আমরা আগে নিয়ে যেতাম, এটা আর এখন আপনি নিয়ে যেতে পারবেন না। আপনি স্বর্ণের অলংকার 100 গ্রাম বা 8 ভরির উপরে নিয়ে যেতে পারবেন, তাতে কোনো বাধা নাই। দ্বিতীয়ত সবচেয়ে ন্যাক্কারজনক যে কাজটি করা হয়েছে সেটি হচ্ছে যে মোবাইল। পূর্বে যেটি ছিল, নতুন হোক বা পুরাতন হোক, আপনি দুটি মোবাইল নিয়ে যেতে পারতেন এবং আপনি ট্যাক্স দিয়ে আরো 8টা পর্যন্ত নিয়ে যেতে পারতেন। নতুন নিয়মে আপনি নতুন তো নিতেই পারবেন না, শুধুমাত্র আপনার পুরাতন দুইটা আপনি নিতে পারবেন। আর নতুনের ক্ষেত্রে তারা একটা অপশন রেখেছে যে আপনি একটা নতুন মোবাইল নিয়ে যেতে পারবেন, তাও শুল্ক পরিশোধ সাপেক্ষে। মোটামুটি আপনার 100 টাকা যদি হয়, সেক্ষেত্রে আপনাকে 57 টাকার মতো কর বসবে। তো আসলে প্রবাসীদেরকে সূর্য সন্তান, প্রবাসীরা দেশের চালিকা শক্তি, এই সমস্ত কিছু বলে এই যে মোবাইলটার উপরে রেস্ট্রিকশন আনা হলো, এটা আসলে ঠিক না। যদিও আমরা জানি প্রতিটা প্রবাসী 3-4টা করে মোবাইল তো নিয়েই যান, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ব্যাগেজ বা আপনার হাতে যদি থাকে, তারা কিন্তু আপনার কাছ থেকে সেটা নিয়ে নিবে অথবা ঘুষ চাবে। তো আমরা আশা করব যে সরকার এখান থেকে সরে আসবে, আগের অবস্থায় অন্তত রাখবে। আর স্বর্ণের বার যেটা নেওয়া নিষিদ্ধ করা হয়েছে, এক্ষেত্রে আমরা একমত, কারণ যারাই প্রবাসী আসেন স্বর্ণের বারের কোনো কাজ নাই, স্বর্ণের অলংকার নিয়ে যেতে পারেন, এটাই সবচেয়ে বেস্ট। আর পাশাপাশি আমরা যেটা বলবো যে বাংলাদেশে আমরা জানি যে প্রবাসীরা আসলে বিদেশ থেকে স্বর্ণের বারের বাহক হিসাবে কাজ করে। তো যারা এই কাজগুলা করায়, সরকার তাদের বিরুদ্ধে যদি দ্রুত ব্যবস্থা নেয়, সবচেয়ে বেস্ট হবে সেখানে। তো দেখা যাক বাজেটে আর কি কি আছে, আমরা আগামী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।